তারপর আরেকটা যেটা হয়ে থাকে সেটা হলো কনফিউশন। ভাই যারা ফার্স্ট টাইমার তাদের ক্ষেত্রে প্রচুর হয়ে থাকে যে ভাই আমি বিভাগ পরিবর্তন করব নাকি আমি বোধ কেসেই চলবো। এখন সে কমার্স থেকে সায়েন্স থেকে আসতেছে, সে সে বুঝতেছে না বিভাগ পরিবর্তন করবে কিনা, সে বোধ কেসেই তোমার চলতেছে। যে আমি একটা কমার্সের এরকম স্টুডেন্ট আসলে, সে সব কিছুই পড়ে, সে তোমার বাংলা ইংলিশ জিকেও পড়ে, সে তার কমার্সের সাবজেক্টগুলো পড়ে। দিন শেষে দেখা গেছে কি তীব্র মারা ভাই, কিছু কোনো জায়গায় চান্স হয়। অপরচুনিটি কস্ট নামে একটা জিনিস শুনছো? অপরচুনিটি কস্ট মানে কি, একটা প্রোডাকশন তুমি উৎপন্নের জন্য আরেকটা প্রোডাকশন কতটুকু স্যাক্রিফাইস করতে হচ্ছে, এটাকে অপরচুনিটি কস্ট বলা হয়। এই যে আমি যে আজকে এই তোমাদের পড়াগুলো পড়াইতেছি, এতে এর জন্য কি আমার কিন্তু ভার্সিটির পড়াগুলো আমি ছাড়া দেওয়া লাগতেছে আপাতত, হ্যাঁ আপাত দৃষ্টিতে আমার ভার্সিটির পড়াগুলো আমি পড়তেছি না। তো এই যে ভার্সিটির পড়াগুলো আমি ছাড়া দিলাম, তাহলে এইগুলো হলো আমার কি অপরচুনিটি কস্ট। হ্যাঁ ঠিক ওই রকমই তোমার সাপোজ আমি চারটা তোমার সাবজেক্ট দিলাম, দুই ঘন্টার ভিতরে চারটা সাবজেক্ট তুমি কমপ্লিট করবা, তো তুমি করবা কি আধা ঘন্টা আধা ঘন্টা করে সবগুলো সেগমেন্ট সেট সেট করবা, তিরিশ মিনিট তিরিশ মিনিট করে। তো আধার অন্যদিকে যদি আমি তোমাকে দুইটা সাবজেক্ট দিলাম, বললাম কি ভাই এক ঘন্টা এটুকু করো আরেক ঘন্টা এটুকু করো, তাহলে তুমি তো আরো বেশি সময় পাইলো এক ঘন্টার উপর ফোকাস দিতে, কোথায় কোশ্চেন অ্যানালাইজ করতে হবে, কোথায় তোমার ভুল হচ্ছে, তোমার কতটুকু পড়তে হবে, অ্যাপ্রোপ্রিয়েটলি কতটুকু পড়তে হবে, ওই পুরো একটা সাবজেক্টের উপর তোমার পুরো এ টু জেড কভার করা সম্ভব হয়, কারণ তুমি ওটার পিছনে সময় বেশি দিতেছো। তো ওই অপরচুনিটি কস্টটা তুমি একটু বোঝো। তুমি যখন প্রতি মানে বোধ কেসেই যখন চলবা তখন কিন্তু মারা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন বলবো ভাই আমরা তো দেখছি সে একটা স্টুডেন্ট সে কমার্সেও চান্স, কমার্সের স্টুডেন্ট সে আইবিতেও চান্স পায় থাকে, রাবির এখানে তোমার তোমার এই ইউনিটেও চান্স পায় থাকে, সেটা কিভাবে করে তারা? তারা তো প্রতি ক্ষেত্রে করে। তো ভাই তারা ডিফারেন্ট, ঠিক আছে, তারা ডিফারেন্ট এই ক্ষেত্রে। তারা দেখবা কি তোমার ইসের থেকে তোমরা তারা নিজেকে প্রস্তুত করে আসতেছে, তারা কলেজ লেভেল থেকে প্রস্তুত করে আসছে। তুমি কি কলেজ লেভেল থেকে প্রস্তুতি নিয়েছো এরকমভাবে? তারা এসএসসি লাইফ থেকে এরকম প্রস্তুতি নিয়ে আসতেছে। তারা আমরা যখন ফার্স্ট টাইমাররা যখন শুরু করি, ঠিক আছে, ফার্স্ট টাইমাররা যখন ভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করি তখন তাদের কাছে সেকেন্ড টাইমার প্রিপারেশনের মতো হয়ে থাকে, মানে তারা এইচএসসি লাইফে তাদের ভার্সিটি প্রিপারেশন নিয়ে আসে, তারপর তারা আমাদের সাথে এসে সেকেন্ড টাইমাররা যেরকম করে একই পড়া বারবার করে পড়তে থাকে, তারাও ওই একই পড়া বারবার করে পড়তে থাকে। তাদের হাতে এক্সট্রা ইনাফ সময় থাকে, যার কারণে তারা দুই ক্ষেত্রেই পাওয়া দিতে পারে। তাদের কাছে একটা কনফিডেন্স থাকে, না আমি আমার সেগমেন্টটা পারি, আমি শুধু এই সেগমেন্টটা পারি না, ওকে আমি একটু দেখে নিই, সমস্যা নেই। তারপরে তারা এইভাবে জাস্ট প্রিপারেশনের ভিতরে তারা খালি রিভিশনের ভিতরে জিনিসটাকে রাখে, বুঝতে পারছি? তো তাদের দেখে এত পিনিক খাইলে হবে না, তাদের দেখে এত ফেটিস খাইলে হবে না, দিন শেষে কিন্তু মারা খাইলে তোমার দিকে কেউ তাকাইবো না, এই কথা মাথায় রেখো। সবার শেষে যেটা আমি বলবো সব খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ঠিক মতো প্র্যাকটিস করে না সে। প্র্যাকটিস মানে কি, এক্সাম দেয় না। আমার একটা ভাইয়ের কথা বলে আমি নাম বলবো না তার, সে প্রচুর পড়তো ভাই, অনেক পড়তো, পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা বার করে ফেলছে। আমি প্রথমবার ওর মানে ফার্স্ট টাইম আমরা দুজন একসাথে দিয়েছিলাম, ওর পড়া দেখে আমার আম্মু আমার এসে ঝাড়ি বাড়তো, আমার আমার বকা দিত, ঝাড়ু দেয় এমনকি বাড়ি মারছিল তিনটা, আমার মনে আছে এখনো। তো এত বেশি পড়তো, কিন্তু টপিক পড়তে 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 মুখ দিয়ে ফেনা তুলে ফেলে। কিন্তু যখন ওরে বলতাম মামা এই যে পঞ্চাশটা প্রশ্ন দিলাম এর ভিতরে তুই সত্তরটা কারেক্ট করে দে, ওর হাত কাঁপা শুরু করতো। ও বলতো না ভাই এ তো দেখে মনে হচ্ছে আমি কেন কোশ্চেন সলভ করতে যাবো, এটা আমি পারি, বাদ দে, এখন না অন্য টপিক এখনো বাকি আছে ওইগুলো পড়ে শেষ করি। কিন্তু সে যে টপিকটা প্রিভিয়াসলি পড়ে আছে ওইখান থেকে সে কোশ্চেন সলভ করতে পারতেছে না, আমার সামনে করতে পারতেছে না। তো পরীক্ষার হলে যখন আসবে তখন কি করবে সে? তুমি একটা জিনিস ভাবো, তোমারে আমি তিরিশটা কোশ্চেন দিলাম, তুমি তুমি বলতেছো কি যে ভাই আমি পারতাছি না, বা তোমাকে আমি পরীক্ষা দিতে দিচ্ছি এক ঘন্টার ভিতরে তুমি তিরিশটাও ঠিক মতো দাগাইতে পারছো না, এদিকে প্যানিক, ও ভাইয়া একটা প্রশ্ন দাগানো হইতেছে না, কিভাবে হবে এরকম পরীক্ষার হলে। ভাই তুই প্র্যাকটিস করছিস কয়টার কত দিন, তুই টপিকগুলো পড়ছিস, তুই টপিক অনুযায়ী কোশ্চেন সলভ করছিস, একশো টাকা করে পরীক্ষা দিছিস, ঘড়ি ধরে পরীক্ষা দিছিস, ষাট মিনিট ধরে তুই কি পরীক্ষা দিছিস, ঘড়ি ধরে পরীক্ষা দিস না, কোশ্চেন সলভ করস না, তারপরে কি অ্যানালাইজ করস না কোশ্চেন, তুই পারবি কিভাবে? আমি নিজের কথা যদি বলি, আমি প্রতিদিন তিনটা করে পরীক্ষা দিতাম, তিনটা করে মডেল টেস্ট দিতাম, তাহলে মাসে কয়টা হলো আমার নব্বইটা করে মডেল টেস্ট হয়ে গেল, তাই না? তিন মাসে কয়টা হলো দুশো সত্তরটা প্লাস আমার মডেল টেস্ট হয়ে গেল। তাহলে এইরকম করে পরীক্ষা দেওয়া লাগবে। তুমি বুঝো তোমার একটা ভার্সিটি যখন তুমি চান্স ক্র্যাক করতে পারবা, তুমি একটা যখন ভার্সিটি তোমার ক্র্যাক করার জন্য তোমার খালি একবারে পরীক্ষা দেওয়া লাগবে, তাহলে ওই একটা পরীক্ষা তোমার বারো বছরের কর্মকাণ্ড নির্ধারণ করবে, তোমার সামনের ডেস্টিনিগুলো নির্ধারণ করবে, তাই না? ওই একটা মাত্র পরীক্ষা, ওই একটা ঘন্টা, তাহলে ওই একটা ঘন্টায় ভালো পারফরমেন্স করার জন্য তোমার এরকম কতগুলো ঘন্টা স্যাক্রিফাইস করতে হবে, কতগুলো ঘন্টা তোমার প্রতিদিন কি প্র্যাকটিসের ভিতরে আনতে হবে, যাতে তুমি ওই একটা ঘন্টা কভার দিতে পারো। বুঝতে পারতেছি? হ্যাঁ, আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো বেশি বেশি করে এই জন্য প্র্যাকটিস করা ভাই, তোমার ভার্সিটিতে তোমার একটা মাত্র সিট এনশিওর করতে পারবে কিভাবে? প্র্যাকটিস, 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 ইনাফ পরিমাণে এক্সাম দেওয়া, কোশ্চেন সলভ করা, অ্যানালাইজ করার মাধ্যমে। বুঝতে পারছি? তো এইগুলোই ছিল আজকের কথাবার্তা। এবং আমাদের bup মূলত এক্সাম ব্যাচ চালু হবে এই যে সামনে তিরিশ তারিখ থেকে মডেল টেস্ট এক্সাম ব্যাচ চালু হবে। যুক্ত হওয়ার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর তোমরাও আমাকে জানাও যে কিসের উপর বেশি বেশি করে ভিডিও চাইতেছো, ঠিক আছে? আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।